পয়গাম্বর আমাদের সামনে একটা খুতবা দিলেন, বিশ্ব পয়গাম্বর আমাদের সামনে একটা বয়ান দিলেন। বয়ান দিয়া বললেন, ক্বালা ইয়া আইয়ুহান নাস কাদ আযাল্লাকুম শাহরুন আযীম শাহরুন মুবারাকুন। আল্লাহর পয়গাম্বর প্রথম যে বাক্যটা বললেন, কাদ আযাল্লাকুম শাহরুন আযীম, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের সামনে ছায়া দেওয়ার জন্যে, তোমাদের মাথার উপর ছায়াপাত করার জন্যে একটা মাস আসতেছে। ওই মাসটা হচ্ছে সবচেয়ে দামি মাস, শাহরুন আযীম। এটা হচ্ছে আজিম, এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা হচ্ছে সবচেয়ে দামি, এটা মর্যাদাবান একটি মাস তোমাদের উপর ছায়া দেওয়ার জন্য আসতেছে। এটা মুবারক কেমনে হলো? এটা দামি কেমনে হলো? আজমতওয়ালা কেমনে হলো? অত উত্তম মাস কেমনে হলো? আল্লাহু আকবার। হাদিসের ভিতরে বলেন, এটা কেমনে হলো দামি মাস, এটা কেমনে হলো মুবারক মাস? আল্লাহু আকবার। অন্য হাদিসের মধ্যে বলেন, ওই মাসটা যখন আসে, আসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত থেকে, জান্নাতের তলদেশ থেকে একটা মৃদু একটা বাতাস প্রবাহমান হইতে থাকে। যেই মাত্র রমজানুল মুবারকের প্রথম রজনী আসলো রে বন্ধুরা, ও নোয়াগর গ্রামের বন্ধুরা শুনো বাবা, লক্ষ্য করে শোনো, যেই মাত্র রমজানুল মুবারকের প্রথম রজনীটা আসলো, রজনীটা আসার সাথে সাথে জান্নাতের তলদেশ থেকে একটা প্রবাহমান মৃদু বাতাস বইতে থাকে। আল্লাহু আকবার। এই বাতাসটা প্রবাহমান হওয়ার সাথে সাথে জান্নাতের যত সমস্ত বৃক্ষ রয়েছে, প্রত্যেকটা বৃক্ষের প্রত্যেকটা তরুলতার প্রত্যেকটা বৃক্ষের পাতা পল্লবগুলো দুলতে থাকে, নাচতে থাকে, হেলতে থাকে। প্রত্যেকটা জান্নাতের প্রত্যেকটা দরজা জানালার কড়াগুলো নড়তে থাকে। জান্নাতের কড়াগুলো যখন নড়ে, জান্নাতের পল্লব পাতা পল্লবগুলো যখন নাড়াচড়া করে, ওই মৃদু বাতাসের মাধ্যমে জান্নাতের বৃক্ষের পাতা পল্লবগুলোর নড়াচড়ায় জান্নাতের বিল্ডিং এর প্রত্যেকটা দরজার কড়াগুলো, জানালার কড়াগুলো নড়াচড়া করতে থাকে। এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুন্দর একটা আওয়াজ, একটা সুন্দর একটা শব্দ উত্থিত হইতে থাকে, আর ওই শব্দটা জান্নাতের হুর পরীদের কানে যায়, জান্নাতের হুর গিলমানদের কানে যায়। এই এই আওয়াজটা এত মধুর হয়, এই আওয়াজটা আওয়াজটা এত শ্রুতি মধুর হয়, জান্নাতের হুর গিলমানগুলো ওই আওয়াজের সাথে সাথে নাচতে শুরু করে, ওই আওয়াজের সাথে সাথে তারাও হেলতে শুরু করে, হেলতে হেলতে আর নাচতে নাচতে জান্নাতের রক্ষী ফেরেশতাদের কাছে যায়। জান্নাতের রক্ষী ফেরেশতাদের কাছে গিয়া বলে, ও জান্নাতের রক্ষী ফেরেশতারা, এত সুন্দর আওয়াজ, এত সুন্দর, এত মধুমাখা শব্দ কোথায় থেকে আসতেছে, যার কারণে আমরা আমাদের বডিকে আমরা আমাদের এই বডিকে আমরা স্থির রাখতে পারতেছি না, যার কারণে আমরা নিজের মনকে ঠিক রাখতে পারতেছি না। আমাদেরও নাচতে মনে চাইতেছে, আমাদেরও হেলতে মনে চাইতেছে, এটা কিসের জন্য হইতেছে? জান্নাতের রক্ষীরা ডাইকা বলে, ও হুরমি গিলমানরা, তোমরা কি জানো না আজকে কোন রজনী? আজকে আজকের রজনীটাই হচ্ছে রমজানুল মুবারকের প্রথম রজনী। সুবহানাল্লাহ। এজন্যই বলেন, কাদ আযাল্লাকুম শাহরুন আযীম। এজন্যই বলা হয় এটা হচ্ছে শাহরুন আযীম। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে লেখেন আল্লাহ তাআলা শাহরুন আযীম কেন বলছেন? রমজান মাস ছাড়া আরবি আরো এগারোটা মাস আছে, আছে কিনা নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের ইজ্জতে, আল্লাহ রমজান মাসের মর্যাদায় বাকি এগারোটি মাস শুধু জান্নাতকে আল্লাহ সাজাইতে থাকেন। মুহররম মাসেও আল্লাহ জান্নাতকে সাজান, সফর মাসেও জান্নাতকে সাফান সাজাইতে থাকেন, এইভাবে জিলকদ মাসেও জান্নাতকে সাজাইতে থাকেন, এইভাবে জিলহজ মাসেও জান্নাতকে সাজাইতে থাকেন। অর্থাৎ বাকি এগারোটি মাস জান্নাতকে শুধু সুসজ্জিত করা হয় কিসের জন্য? কিসের? রমজান মাসের ইজ্জতে, রমজান মাসের সম্মানে জান্নাতকে শুধু সাজাইতে থাকে, জান্নাতকে শুধু তৈরি করতে থাকে। কিসের জন্যে? আল্লাহর পয়গাম্বর বলেন, এই জন্য রমজানুল মুবারকে যদি কোনো আল্লাহর বান্দা মারা যায়, তাহলে কিয়ামত পর্যন্ত তার কবরে জান্নাতের সুঘ্রাণ দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত তার জন্যে জাহান্নামকে হারাম ঘোষণা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্যই বলেন, কাদ আযাল্লাকুম শাহরুন আযীম।
এই জন্যেই বলা হয় এটা হচ্ছে মুবারক মাস, এটা হচ্ছে দামি মাস। আল্লাহু আকবার। অন্য হাদিসের মধ্যে বলা হয় এই মাসটা কেন দামি মাস? আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস আসার সাথে সাথে জান্নাতের আটটি দরজাকে খুলে দেওয়া হয়। জান্নাতের আটটি দরজা কি দেওয়া হয়? জান্নাতের ভিতরে যতটি দরজা রয়েছে রে ভাই, লক্ষ্য করে শোনো, সবগুলো দরজা জান্নাতবাসীদের জন্য খুলে দেওয়া হয় একমাত্র রমজানুল মুবারকের ইজ্জতে। আর জাহান্নামের সবগুলো দরজা বন্ধ করে দেওয়া হয়, তালাবদ্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এটা হচ্ছে রমজানুল মুবারকের ইজ্জতে। আরেকটা ইজ্জত কি? রমজানুল মুবারকের ইজ্জতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দুষ্ট জিনগুলাকে শৃঙ্খলবদ্ধ করে দেন। কি করেন? শৃঙ্খলবদ্ধ করে দেন। যেই মাত্র রমজানুল মুবারকের প্রথম রজনী আসলো, আসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল ফেরেশতাদেরকে হুকুম করেন, ও জিবরাইল ফেরেশতা, যাও তুমি দুনিয়ার সমস্ত জিনগুলাকে, বজ্জাত জিনগুলাকে, খবিস জিনগুলাকে, নষ্ট জিনগুলাকে তালাবদ্ধ করো, শৃঙ্খলবদ্ধ করো, তাদেরকে টেনে টেনে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করো। কিসের জন্যে? এটা রমজানের ইজ্জতে। কিসের জন্যে? ওই জিনগুলা যেন আমার কোনো বান্দাকে কুমন্ত্রণা দিতে না পারে, ওই জিনগুলা যেন আমার কোনো বান্দাকে বিপদে না পালাইতে পারে। এজন্যই আমার বান্দা যেন রমজান মাস আসার সাথে সাথে দ্বিধাহীন বাতে প্রশান্ত হৃদয়ে যেন আমি আল্লাহর গোলামি করতে পারে, কোনো জিন যেন তাকে নষ্ট না করতে পারে, সমস্ত জিনগুলাকে তালাবদ্ধ করে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দাও। এজন্যই বলা হয় কাদ আযাল্লাকুম শাহরুন আযীম। এখন কাদ আযাল্লাকুম শাহরুন আযীমের যদি তরজমা করতে থাকি, আমি বলছি বিশ মিনিট কথা বলবো, তো তো এটাই যাইব আপনার আধা ঘন্টা, তো আর কইতে পারতাম না, তো আর একটা যাওয়ার দরকার না কিতা। কাদ আযাল্লাকুম শাহরুন আযীম। সালমান ফার্সি বলেন, আমার নবী বক্তৃতার সর্বপ্রথমে এই কথাটা বলছেন। এরপরে দ্বিতীয় নম্বর যে কথাটা বললেন, শাহরুন মুবারাকুন। সুবহানাল্লাহ বলেন, শাহরুন মুবারাকুন। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের মধ্যে এমন একটা মাস আসতেছে, ওই মাসটা হচ্ছে মুবারক মাস, ওই মাসটা হচ্ছে বরকতওয়ালা মাস, ওই মাসটা হচ্ছে খুবই মুবারক পবিত্র মাস। কেমনে মুবারক, কেমনে বরকতওয়ালা? অন্য হাদিসের মধ্যে বলেন, ওই মাসে যদি আল্লাহর কোন বান্দা একটা নফল আদায় করে, অন্য মাসে সত্তরটি নফল আদায় করার সওয়াব পাইবে। এই মাসে যদি আল্লাহর কোন বান্দা একটি নফল যদি আদায় করে তাহলে একটি সুন্নত আদায় করার সওয়াব পাইবে, একটি সুন্নত আদায় করলে একটি ওয়াজিব আদায় করার সওয়াব পাইবে, একটি ওয়াজিব আদায় করলে আল্লাহু আকবার একটি ফরজ আদায় করার সওয়াব পাইবে, একটি ফরজ আদায় করলে অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করার সওয়াব পাইবে। সুবহানাল্লাহ। শাহরুন মুবারাকুন, এটা হচ্ছে মুবারক মাস। একে সত্তর, কত? একে সত্তর। তো আমি আয়াতটা পড়ছি, শুধু আয়াতের তর্জমাটা বলবো। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, তোমাদের জন্য রোজাকে ফরজ করে দিয়েছি, তোমাদের পূর্ববর্তী উম্মতদের জন্য ফরজ ছিল। কেন ফরজ করলাম? তোমরা মুত্তাকি হওয়ার জন্য। কিসের জন্য? মুত্তাকি হওয়ার জন্য। মুত্তাকি কেমনে হয়? ফরহেজগার কেমনে হয়? সমস্ত গুনাহ থেকে। রোজা কাকে বলে? দিনের বেলায় সুবহে সাদিক থেকে নিয়ে গুরুবে আফতাব পর্যন্ত, সূর্য ডুবা পর্যন্ত খাওয়া দাওয়া, পানাহার, যৌন চাহিদা থেকে বিরত থাকার নাম শুধু রোজা না, মুত্তাকি হওয়ার নাম রোজা। মুত্তাকি হইতে হলে কি দিব? মিথ্যা কথা বাদ দিতে হইব, চুগলখড়ি বাদ দিতে হইব, খুন খারাপি বাদ দিতে হইব, মিথ্যা কথা বলা বাদ দিতে হইব, চুরি ডাকাতি বাদ দিতে হইব, ঘুষ খাওয়া বাদ দিতে হইব, সুদ খাওয়া বাদ দিতে হইব, অন্যায় অবিচার যা আছে সব বাদ দিতে হবে। ঠিক কিনা? ঠিক না? তা আমরা ওয়াদা করতে পারি কিনা পারি না যে আমরা ইনশাল্লাহ রমজানকে উপলক্ষ করে সব খারাপই আমরা বাদ দিব, করবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।